আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। লাহোরে বড় চমক দেখাবেন পাকিস্তানের সদ্য সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় পেন্টাগন। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে ডোনবাস অঞ্চল দখলের লড়াইয়ে প্রস্তুত হচ্ছে রুশ সেনাবাহিনী। ধর্ষণের ঘটনায় মমতার মন্তব্যে পশ্চিমবঙ্গে তোলপাড়। এবং সর্বশেষ থাকছে মারিউপোলে হাজারের বেশি ইউক্রেনীয় সেনার আত্মসমর্পণের দাবি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। লাহোরে বড় চমক দেখাবেন ইমরান খান, ঘোষণা পিটিআই এর নেতা। পাকিস্তানের তেহরিকি ইনসাফের জ্যেষ্ঠ নেতা ফররুখ হাবিব বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান লাহোরে অনুষ্ঠেয় জনসভার আগে এর চেয়ে বড় চমক দেখাবেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাবিব বলেন, একুশ এপ্রিল লাহোরের জনসভায় জনগণের প্রতি বড় কিছু আহ্বান জানাবেন ইমরান খান। একই সঙ্গে মিনার ই পাকিস্তানে বিক্ষোভের পরিকল্পনা করা হচ্ছে, খবর জিও নিউজের। হাবিব দাবি করেন, ইমরান খানের ঘোষণা হবে বড় ধরনের চমক। জ্যেষ্ঠ এই পিটিআই নেতা বলেন, পেশোয়ারে একটি সভার আয়োজনের মাধ্যমে আজ থেকে প্রচারণা শুরু করব আমরা। ষোলো এপ্রিল করাচি এবং তেইশ এপ্রিলে লাহোরে আয়োজন করা হবে প্রতিবাদ সভা। পরে নারী আইনজীবী ও সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের নিয়ে একটি সম্মেলন আয়োজন করা হবে। হাবিব বলেন, আমরা শাহবাজ শরীফের প্রতি একটি স্পষ্ট বার্তা পৌঁছে দিতে চাই যে আমদানি করা সরকার গ্রহণযোগ্য নয়। আমরা এই সরকারকে কাজ করতে দেব না। সোমবার ইমরান খানের দল পিটিআই এর সংসদ সদস্যরা জাতীয় পরিষদ থেকে পদত্যাগ করেন। এদিকে দলটির পক্ষ থেকে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানানো হয়। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় পেন্টাগন। পেন্টাগনের মুখপাত্র জন কিরবি বলেছেন, পাকিস্তানি সশস্ত্র বাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক ছিল। তিনি আশা প্রকাশ করেন, মিলিটারি টু মিলিটারি এই সম্পর্ক ভবিষ্যতেও বজায় রাখবে। খবর ডনের। শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার দুই দিন পর পেন্টাগনের জ্যেষ্ঠ কর্মকর্তার কাছ থেকে এই মন্তব্য এলো। গতকাল মঙ্গলবার সংবাদ সম্মেলনে কিরবি বলেন, এ অঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের যৌথ স্বার্থ জড়িত। আমরা জানি ওই অঞ্চলে পাকিস্তান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা এটাও জানি পাকিস্তান এবং পাকিস্তানের জনগণ তাদের নিজের দেশেই সন্ত্রাসী হামলার লক্ষ্যবস্তু হয়েছে, বলেন কিরবি। অনাস্থা ভোটে ইমরান খান সরকারের পতন হয়। নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন শাহবাজ শরীফ। পাকিস্তানে ক্ষমতার এই পালাবদলের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে বলে অনেকেরই অভিযোগ। খোদ ইমরান খানই তাকে অপসারণের ষড়যন্ত্রের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেন। এরপরে ওয়াশিংটন ও ইসলামাবাদের সম্পর্কের অবনতি হয়। যুক্তরাষ্ট্র অবশ্য এ অভিযোগ অস্বীকার করেছে। তবে গতকালের সংবাদ সম্মেলনে কিরবি বলেন, এ বিষয়ে মন্তব্য করতে আমি আগ্রহী নই। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, বুঝতেই পারছেন পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আমরা মন্তব্য করব না। ক্ষমতাচ্যুত হওয়ার পর পাকিস্তানের রাজপথে ব্যাপক সংখ্যক সমর্থকদের নিয়ে বিক্ষোভের ডাক দিয়েছেন ইমরান খান। সেখানে পাকিস্তানি সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে তাহলে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে সে প্রশ্নও করা হয় কিরবিকে। উত্তরে তিনি আগের কথার রেশ টেনে বলেন, আমি অবশ্যই আবার পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। এর আগে হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকি বলেছেন, গণতান্ত্রিক পাকিস্তানে যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ডোনবাস অঞ্চল দখলের লড়াইয়ে প্রস্তুত হচ্ছে রুশ সেনাবাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডোনবাস এলাকায় জোরদার লড়াইয়ের প্রস্তুতি হিসেবে রাশিয়া এবং ইউক্রেন দুপক্ষই সামরিক শক্তি বৃদ্ধি করছে। ইউক্রেনে হামলা শুরুর ছয় সপ্তাহেরও বেশি সময় পর এই অভিযানের সামরিক লক্ষ্যে রাশিয়া পরিবর্তন আনছে। ডোনেস্কোর গভর্নর পাভলো কিরিলেঙ্কো জানিয়েছেন, শক্তি বৃদ্ধির অংশ হিসেবে তার এলাকায় রাশিয়ার সৈন্যদের নতুন ব্যাটালিয়ন পাঠাচ্ছে। তিনি বিবিসিকে বলেন, দুপক্ষের মধ্যে বিভাজনকারী রেখার দুপাশে এখন সারাদিন ধরে লড়াই চলছে। তবে সেখানে উপস্থিত বিবিসির একজন সংবাদদাতা বলেছেন, ইউক্রেন বাহিনী যে মাত্রার শক্তি বৃদ্ধি করছে রাশিয়ার তুলনায় তা কিছুই নয়। ইউক্রেনের সামরিক বাহিনী ও পূর্বাঞ্চলে রুশ অভিযানের বিস্তারিত প্রকাশ করেছে। তারা বলছে, রুশ বাহিনী লুহানস্ক এবং ডোনেস্ক বেশ কয়েকটি প্রদেশের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে বলে তারা মনে করছে। ওই অঞ্চলের আরেকটি গুরুত্বপূর্ণ শহর মারিউপোলের নিয়ন্ত্রণ রুশ সেনাদের হাতে চলে যেতে পারে বলেও ইউক্রেনীয় সামরিক কর্মকর্তারা স্বীকার করেছেন। বেলারুশ থেকে ডোনবাস, ওদিকে ইউক্রেনের যুদ্ধের উপর নজর রাখছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের এক বিশ্লেষণে বলা হয়েছে, আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে পূর্ব ইউক্রেনের যুদ্ধ জোরদার হতে পারে। এতে বলা হয়েছে, প্রতিবেশী বেলারুশের ভিতর দিয়ে বেরিয়ে গিয়ে দলে দলে রুশ সৈন্য ইউক্রেনের পূর্বাঞ্চলে ঢুকে পড়েছেন। দোনেস্ক এবং লুহানস্কের পাশাপাশি দক্ষিণাঞ্চলীয় শহর খেরসন এবং মিকোলায়েভ শহরেও এখন লড়াই চলছে। ব্রিটিশ গোয়েন্দা তথ্য মতে রাশিয়ার সেনাবাহিনী ক্রামাটরস্ক এর দিকে এগিয়ে যাচ্ছে। ওদিকে ইউক্রেনের উপর হামলার উদ্দেশ্য করে রুশ প্রেসিডেন্ট পুতিন মহান বলে বর্ণনা করেন। তিনি বলেছেন, এই সামরিক অভিযানের মূল লক্ষ্য তার ভাষায় ডনবাস অঞ্চলের বাসিন্দাদের সাহায্য করা, আর এই লক্ষ্য যে অর্জিত হবে তাতে কোনো সন্দেহ নেই বলে মিস্টার পুতিন উল্লেখ করেন। রাশিয়ার কর্মকর্তারা বলছেন, তাদের এখানকার প্রধান লক্ষ্য পুরো ডনবাস অঞ্চলের মুক্তি। এটি ইউক্রেনের পূর্বাঞ্চলে লুহানস্ক এবং দোনেস্ক প্রদেশ, যেখানে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা এই লড়াই শুরুর আগেই এখানে জায়গা করে নিয়েছিল। পশ্চিমা দেশের কর্মকর্তারা বলছেন, রাশিয়া ডোনবাস অঞ্চলের সৈন্য সংখ্যা দ্বিগুণ এবং তিনগুণ করতে পারে বলে তারা সন্দেহ করেন। গোয়েন্দা তথ্য ও স্যাটেলাইট ছবির কথা উল্লেখ করে তারা বলেছেন, ইউক্রেন সীমান্তবর্তী রুশ প্রদেশ বেলগোরদ, ভোরোনেজ এবং রস্তভে রুশ সৈন্য সংখ্যা বাড়ছে। ধর্ষণের ঘটনায় মমতার মন্তব্যে পশ্চিমবঙ্গে তোলপাড়। পশ্চিমবঙ্গের নদিয়ার হাঁসখালিতে এক কিশোরীকে ধর্ষণ ও পরে মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরূপ মন্তব্যে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। মন্তব্যের পর মমতার পদত্যাগ চেয়েছেন দুই হাজার বারো সালে দিল্লিতে ধর্ষণের পর হত্যার শিকার নির্ভয়ার মা আশাবী দেবী। নির্ভয়ার মা গতকাল মঙ্গলবার বলেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নারী হয়েও এক কিশোরীকে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিরূপ মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী থাকার অধিকার হারিয়েছেন তিনি, তার ইস্তফা দেওয়া উচিত। মারিউপোলে হাজারের বেশি ইউক্রেনীয় সেনার আত্মসমর্পণ দাবি রাশিয়ার। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের অবরুদ্ধ শহর মারিউপোলে এক হাজারের বেশি ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ দাবি করা হয়। খবর এএফপির। ইউক্রেনের পূর্ব দিকে রুশপন্থী অধ্যুষিত অঞ্চল দোনেস্ক এবং লুহানস্কের কাছে মারিউপোলের অবস্থান। এর দক্ষিণে ক্রিমিয়া। এই শহর কৌশলগতভাবে রাশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে শহরটি রুশ সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে ইউক্রেনীয় সেনাদের সঙ্গে তাদের তুমুল লড়াই চলছে। এর মধ্যে ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের দাবি করল রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মারিউপোল শহরে ইউক্রেনের ছত্রিশ মেরিন ব্রিগেডিয়ার এক হাজার ছাব্বিশ ইউক্রেনীয় সেনা স্বেচ্ছায় আত্মসমর্পণ করে। ইউক্রেন এখনও খবরটি নিশ্চিত করেনি। এদিকে বুচা শহরের মেয়র বলছেন, ইউক্রেনের উত্তরাঞ্চল থেকে রুশ সেনারা সরে যাওয়ার পর এ পর্যন্ত তার শহর থেকে চার শতাধিক মরদেহ উদ্ধার করা হয়। পঁচিশ জন নারী ধর্ষণের শিকার হয়েছেন বলেও দাবি করেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, রুশ সেনাদের দখলে ছিল এমন এলাকাগুলোতে ছোট্ট শিশুদের যৌন হয়রানি সহ শত শত ধর্ষণের অভিযোগ পেয়েছেন তদন্তকারীরা। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী বলেছে, ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিদেশে পালিয়ে যাওয়া আট লাখ সত্তর হাজারের বেশি ইউক্রেনীয় দেশে ফিরেছেন। জাতিসংঘের হিসাব অনুসারে ইউক্রেন যুদ্ধ শুরুর পর ছয়চল্লিশ লাখের বেশি মানুষ ইউক্রেন ছেড়ে পালিয়েছিলেন।